নমস্কার বন্ধুরা, Tripura এসপিও ব্লগ চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ত্রিপুরাতে ত্রিপুরা অনিয়মিত যারা কর্মচারী রয়েছেন এবং কন্ট্রাক্ট বেসিক যারা রয়েছেন, এসপিও, পাম্প অপারেটর থেকে শুরু করে অনেকজনের বেতন ভাতা কিন্তু অনেকটাই কম এবং কেউ নিয়মিতকরণের জন্য দাবি করছে। তো ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরে অনিয়মিত কিছু কর্মচারী রয়েছেন, তাদের তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন এবং রাজ্য সরকারের সিদ্ধান্তের তীব্র নিন্দা করেছেন। তো এখানে বলা হয়েছে, আজ স্বাস্থ্য বিভাগীয় অনিয়মিত কর্মচারী বৃন্দের উদ্যোগে আইজিএম হাসপাতাল অফিসের সামনে দুপুর একটা থেকে দুটা পর্যন্ত এক বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়েছে। দেখুন, এখানে অনিয়মিত যারা কর্মচারী রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ করেছেন। উক্ত বিক্ষোভ সমাবেশে আইজিএম হাসপাতাল ছাড়াও জিবি হাসপাতাল ও অন্যান্য আশেপাশের স্বাস্থ্যকেন্দ্র থেকে অনিয়মিত কর্মচারীরা যোগদান করেন। আজকের বিক্ষোভ সমাবেশে মূলত সম্প্রতি স্বাস্থ্য দপ্তর থেকে অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণের কোনো পলিসি নেই এমন নির্দেশ বের হওয়ার দরুনই এর প্রতিবাদ করা হয়েছে। দেখুন, স্বাস্থ্যকর্মী যারা রয়েছে তারা তাদেরকে নিয়মিত করা হবে না এমন একটি নোটিফিকেশান পাবলিশড হওয়ার পরে কিন্তু যারা অনিয়মিত কর্মচারী রয়েছেন তারা কিন্তু প্রোটেস্ট করেছেন বা একটা প্রতিবাদ প্রতিবাদ সবাই করেছেন। তো এখানে রাজ্যের বর্তমান সরকার ক্ষমতাসীন হয়েও দু হাজার আঠারো সনের একত্রিশ জুলাই অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণ বন্ধ করে দেয়। এই নিয়মটা দু হাজার আঠারোর একত্রিশ জুলাই চালু হয়েছিল। এরপর বহু ডেপুটেশন সাক্ষাৎ এবং আন্দোলন আন্দোলন হয়েছে, কিন্তু সরকার টলেনি। বাধ্য হয়ে অনিয়মিতরা হাইকোর্টের দ্বারস্থ হয়। দেখুন, অনিয়মিত যারা কর্মচারী রয়েছেন তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। হাইকোর্ট অনিয়মিত কর্মচারীদের সমাজে সমবেতন দেওয়ার রায় প্রদান করে। অলরেডি হাইকোর্টের থেকে বলা হয়েছে যে যারা সমকাজে সমবেতন দেওয়ার জন্য হাইকোর্ট থেকে অলরেডি বলে দেওয়া হয়েছে। রায়ের কপি জমা দেওয়া হয়েছে অনেক দিন হলো, রায়ের কপিও জমা দেওয়া হয়েছে অনেক দিন হলো, কিন্তু কোনো খবর নেই। সম্প্রতি অঙ্গ প্রশাসন অনিয়মিতদের নিয়মিত করেছে। এখানে অঙ্গ প্রশাসন অঙ্গ প্রশাসন অনিয়মিতদের নিয়মিত করেছে। এই খবর রাজ্যের অনিয়মিতদের মধ্যে একটা আশা দেখাতে শুরু করে। অনিয়মিতরা ভেবেছিল একটা ভালো কিছু করবে রাজ্য সরকার, কিন্তু রাজ্য সরকার তার সিদ্ধান্তে অটল রইল। আজ বিক্ষোভ হয়েছে। সরকারের সিদ্ধান্তকে নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। রাজ্য সরকারের সিদ্ধান্ত অপরিবর্তন না করিলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের জন্য তৈরি আছে স্বাস্থ্য বিভাগীয় অনিয়মিত কর্মচারীরা। তো এখানে দেখুন, রাজ্যের যারা অনিয়মিত কর্মচারী রয়েছেন তারা কিন্তু তারা একটা বিক্ষোভ সভা করেছেন তারা নিয়মিত হওয়ার জন্য, ঠিক আছে। এখানে আরেকটি খবর পাবলিশড হয়েছে, ট্যাট পরীক্ষা নেওয়ার দাবিতে টিআরবিটির দ্বারস্থ চাকরি প্রত্যাশীরা। এখানে ট্যাট কিছুদিন হলো ট্যাট বা অনেকদিন হলো ট্যাট পরীক্ষা নিচ্ছে না, তার জন্য টিআরবিটির দ্বারস্থ হলো চাকরি প্রত্যাশীরা। দেখুন এখানে বলা রয়েছে যারা বিএড করেছেন এবং ডিএলএড করেছেন তাদের জন্য এই নিউজটি অনেক গুরুত্বপূর্ণ। ট্যাট পরীক্ষা গ্রহণের দাবিতে মঙ্গলবার টিআরবিটির চেয়ারম্যানের সঙ্গে ডেপুটেশনে মিলিত হয়েছেন বিএড ডিএলএড ছাত্রছাত্রীরা। এদিন ছাত্রছাত্রীদের এক প্রতিনিধি দল চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করে ট্যাট পরীক্ষা গ্রহণের দাবি জানিয়েছেন। ছাত্রছাত্রীদের অভিযোগ, দু হাজার বাইশ সালে ট্যাট পরীক্ষা নিলেও দু হাজার তেইশ সালে ট্যাট পরীক্ষা নেওয়া হয়নি। ইতিমধ্যে ট্যাট পরীক্ষা গ্রহণের দাবি নিয়ে রাজ্য মন্ত্রিসভার একাধিক সদস্যের সঙ্গে মিলিত হয়েছেন ছাত্রছাত্রীদের এক প্রতিনিধি দল। কিন্তু মন্ত্রীদের বক্তব্য হচ্ছে পঞ্চায়েত নির্বাচনের জন্য পরীক্ষা নেওয়া হচ্ছে না। পঞ্চায়েত নির্বাচন আটই আগস্ট, বারোই আগস্ট নির্বাচনের ফলাফল ঘোষণা, ষোলোই আগস্ট নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন হবে। তাই নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন হলে ট্যাট পরীক্ষা নেওয়ার দাবি জানিয়েছেন ছাত্রছাত্রীরা। এখন দেখা যাক পঞ্চায়েত নির্বাচনের পরে ট্যাট, যারা ট্যাট দেবেন তারা বলেছেন ট্যাট পরীক্ষা নেওয়ার জন্য। এখন বিষয় হলো এসপিওদের এসপিওদের একটা হাইকোর্টের রায় রয়েছে, হাইকোর্টের থেকে এসপিওদের বেতন বাড়ানোর জন্য। তো এটা দেখা যাক পঞ্চায়েত নির্বাচনের পরে কি হয়। এখানে বলা হয়েছে দু হাজার কুড়ি সাল থেকে রাজ্যের সরকারি স্কুলগুলিতে শিক্ষক স্বল্পতা দেখা দিয়েছে। এই বছর হাজার হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছেন। গত ছয় বছরে এই শিক্ষক স্কুলগুলিতে নিয়োগ করা হয়নি। বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে প্রয়োজনীয় শিক্ষক শিক্ষিকা নেই। ফলে এবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিদ্যাজ্যোতি স্কুলের ফল খারাপ হয়েছে। চলতি বছর যদি ট্যাটের মাধ্যমে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা না হয় তাহলে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষা আবারও রাজ্যের স্কুলগুলিতে খারাপ ফল হবে, তার এই আশঙ্কা থেকেই যাচ্ছে। বিদ্যাজ্যোতি স্কুলের ফল খারাপ হলে রাজ্যের মেধাবী ছাত্রছাত্রীদের সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার স্বপ্ন ভঙ্গ হবে। এর জন্য অভিভাবকরা দায়ী হবেন না, এর দায়ভার পড়বে সরকারের ঘাড়েই। তাই ছাত্রছাত্রীদের স্বার্থের কথা মাথায় রেখে অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে। তবে টিআরবিটির চেয়ারম্যান টেট পরীক্ষা কবে নাগাদ নেওয়া হবে এই বিষয়ে কোনো সুউত্তর দিতে পারেননি বলে জানিয়েছেন প্রতিনিধিরা। রাজ্যের সরকারি স্কুলগুলিতে শিক্ষক স্বল্পতা এক পার করে রয়ে গেছে। বিশেষ করে গ্রামের স্কুলগুলিতে শিক্ষক নেই বললেই চলে। দুজন তিনজন শিক্ষক দিয়ে চলছে এসবি স্কুল। এইসব স্কুলের নামমাত্র ছাত্রছাত্রীদের পঠন পাঠন হচ্ছে বলে অভিযোগ। অভিভাবকরা সরকারি স্কুলের স্কুলে তাদের ছেলেমেয়েদের ভর্তি করে অনেকটাই বিপাকে পড়েছেন। স্কুলগুলিতে নিয়মিত পঠন পাঠন হচ্ছে না, শিক্ষকরা নিয়মিত স্কুলে স্কুলে আসা যাওয়া করছে না।
স্বভাবতই এর খেসারত দিতে হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীদের। বিজয়জ্যোতি প্রকল্পে একশো পঁচিশটি স্কুল নতুনভাবে সিবিএসই ধাঁচে শুরু হলেই সরকারি স্কুলগুলি থেকে একাংশ বিষয় শিক্ষকদের ওইসব স্কুলগুলিতেও বদলি করা হয়েছে। ফলে সরকারি স্কুলগুলিতে শিক্ষক স্বল্পতা রয়ে গেছে। বিশেষ করে উপজাতি অধ্যুষিত এলাকায় প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক নেই বললেই চলে। এ বিষয়ে এডিসি প্রশাসন থেকে শিক্ষক নিয়োগের জন্য উদ্যোগ গ্রহণ করা হলেও রাজ্য সরকারের শিক্ষক দপ্তরের একাংশ আধিকারিকদের উদাসীনতায়, খামখেয়ালিপনায় দরুন টেট পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগ করা হচ্ছে না। ফলে উপজাতি অধ্যুষিত এলাকায় ছাত্রছাত্রীদের পড়াশোনা একেবারে লাটে উঠেছে। এই সকল ছাত্রছাত্রীরা যখন পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়, তখন তাদের কাছে পড়াশোনা একটা বোঝা হয়ে দাঁড়ায়। এই পরিস্থিতিতে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের প্রতি আরও বেশি সংবেদনশীল হতে হবে। সে সঙ্গে টিআরবিটি চেয়ারম্যানের উচিত অনতিবিলম্বে টেটের মাধ্যমে শিক্ষক নিয়োগ করে স্কুলগুলিতে অত্যন্ত বাঁচিয়ে রাখা। দেখুন, এখানে দুটি নিউজ খুবই গুরুত্বপূর্ণ। একটি রয়েছে স্বাস্থ্যকর্মীর যারা অনিয়মিত রয়েছেন তাদের নিয়মিত করার জন্য, আর দ্বিতীয়টি রয়েছে যারা এখনও পর্যন্ত টেট পরীক্ষার জন্য এখনও টেট পরীক্ষা নেওয়া হচ্ছে না কেন সেই জন্য। এবং দেখা যাক পঞ্চায়েত নির্বাচনের পরে কি হয়। এবং ত্রিপুরা রাজ্যের যে এসপিরা তারাই কিন্তু আশায় বুক বেঁধে রয়েছেন, তাদের একটা সুউত্তর কি কী মিলে বা রাজ্য সরকার তাদের বেতন ভাতা সম্পর্কে কতটুকু এগিয়েছে, কারণ সাত হাজার টাকা তো এখন আর চলে না, তাই ত্রিপুরা রাজ্যের এসপিরও কিন্তু তাকিয়ে রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.